আজকে বৃষ্টির মধ্যে আসলাম, কিছু ক্লায়েন্ট আসছে। এই জায়গাটি এটা হলো 20 ফুট রাস্তা, আর এটা হলো 16 ফিট।
জায়গা হলে এইটা।
হ্যাঁ, এই পুরোটা পুরোটা। ওই যে আমাদের 10তলা বিল্ডিং এ বাইরে আস্তরের কাজ চলতেছে। কি সুন্দর, বৃষ্টির মধ্যে ভালোই লাগতেছে। আবহাওয়াটা খুব চমৎকার, বৃষ্টি। ঢাকা থেকে কয়েকজন গেস্ট আসছে এখানে। এরা আমাদের 27 শতক জমি শেয়ার কিনবে আর কি। আর আজকে আসছে বৃষ্টির মধ্যে এখানে।
এটা 16 ফিটের রাস্তা, 16 ফিটের রাস্তা দেখছেন? ওই জায়গাতে
16 ফিটের মধ্যে 8 ফিট এই জায়গার মধ্যে, আর এই জায়গায় 8 ফিট, মানে 2 দিকে ছাড়া 8 ফিট 8 ফিট।
হ্যাঁ, হ্যাঁ, তিনটা ছাড়ছে দুই পক্ষের তো সাইডেই তো হচ্ছে সমুদ্রের মাধ্যমে তো রাস্তা হয়।
হ্যাঁ, এই পুরো জায়গাটাই, এটা হচ্ছে পুরো জায়গাটা, এটা হচ্ছে তিন পাশের রাস্তা।
পুরোটাই এই জমি তিনটা রাস্তা, বুঝছেন ভাই? এই পাশের রাস্তা, হ্যাঁ, শুধু এই জমি নাই, এই প্রজেক্টে কিন্তু প্রত্যেকটা ইসে ইসে রাস্তা কিন্তু। ওইটাই হচ্ছে মেইন হচ্ছে 20 ফিটের, হ্যাঁ, আর ভিতরে সব 16 ফিটের রাস্তা প্রত্যেকটা, একটা একটা পরে, একটা একটা পরে, একটা একটা পরে।
আচ্ছা, এখানে কত স্কোয়ার ফিট হবে?
হ্যাঁ, এটা একটা 5 শেয়ার 900 সামথিং আসবে আর কি,
900 প্লাস আছে।
900 প্লাস আসবে। আর যদি আমরা পরবর্তীতে জমি বড় তো রাস্তা তিনটা যেহেতু আছে, হ্যাঁ, যদি আমরা একটা দুটো ফ্লোর বাড়াইতে পারি তাহলে কিন্তু আরো অনেক বেশি আসবে তখন।
ভালো করে বাইরে বোঝায় বলেন যে এই
মানে ব্যাপারটা এরকম, ধরেন আমরা যদি পরবর্তীতে রাজউকের আন্ডারে কিনতে এটা সুবাড্ডা মৌজা কিনতে, ঠিক আছে, সুবাড্ডা মৌজা এখানে আসেন, ওই যে বিলবোর্ড
কি ব্যাপারটা? মানে এটা কি কেরানীগঞ্জের মধ্যে না?
কেরানীগঞ্জ, কিন্তু এটা রাজউকের সুবাড্ডা মৌজা। এখানে ধরো জমি, আগে জমি, তারপরে জমি হয়ে গেলে রেজিস্ট্রি হয়ে গেলে যখন বিক্রি করা হবে সবাইকে দেখে আলোচনা সাপেক্ষে সব
তুমি কেন আসছো এখানে জমি দেখতে?
একটা ফ্লোর বেশি হয় তখন আপনার খরচ বেড়ে আসে, কমে যাবে।
28 শতাংশ পুরোটাই ভাই। এটা আমরা প্রথমে 13.5 নিয়েছিলাম, হ্যাঁ, এই জন্য মাঝখান থেকে এইটা পেলাম, কথা বলছেন? টাকার একটা ফাঁকা করা যায় পরে না আমি ওনাকে দেখেন ধরেন ওনারা বুঝছেন, এটা তো মাশাআল্লাহ আমাদের আসে আর কি, বুঝছেন না, মানে নতুন প্রজেক্ট হইলে, হ্যাঁ। তবে এখন পর্যন্ত এটা কিন্তু খাল দেওয়ার পরে পিছনে কিন্তু ওই পাশে, হ্যাঁ, ওটা কিন্তু জমি, হ্যাঁ, ওই বৃষ্টির পানিতে, হ্যাঁ, বৃষ্টির পানি ফেলে বালু পড়তেছে, ওই দেখেন পাইপ না, ওই নিচ পর্যন্ত দেখেন বালু পড়ে আছে, হ্যাঁ, হয়তো 2-4 মাসে বৃষ্টির এটা হয়ে গেলে তখন চলে যাবে।
বালু না পড়ার কারণে
পাইপ দেখেন, ওই যে পাইপ দেখতেছেন না, বিল্ডিং এর নিচে যে পাইপ না, সব বালু পড়তে পড়তে আসছে। আর সব 16 ফিট এই এরকম একটা পর একটা পর। আর ওই যে রাস্তাতে আসলাম না আমরা, ওটা কিন্তু 7 ফিটের 3 5 8। ওই যে খালটা দেখলেন না, ওটা কিন্তু সুপারটা খাল, ওই কিছুদিন আগে দেখলাম, 317 কোটি টাকা এমনি 10-12 দিন আগে পাস হয়ে গেছে। ওপর রাস্তায় এখানে কিন্তু ভাই ওই যে বাড়িতে বাড়ি আমাদের ও বাংলা ওই দেখেন লাল এইটা দেখতেছেন না,
ওইটা কাজ করতে ভাইদের আমি আপনাকে বলছি, ভাইদের হচ্ছে কি ধরেন
হ্যাঁ, না হ্যাঁ তো ভাই, এখানে তো বাইরের লোক আমরা আসিও নেই, আমরা সব নিজেরা নিজেরাই আসি ম্যাক্সিমাম।
আমরা সবাই একটু
এটা
ওই হিসাব করলে তো আমার বাড়ি থেকে বাইরের ছবি তুলে দেয় না, আবার
হ্যাঁ, একটু কমাই দেবেন পরে আমি
ওই জায়গা ভিডিও করেন।
আপনি কি এখানে আসছিলেন? এর আগে আসছিলেন এখানে?
হ্যাঁ, আমি তো কয়েকবার
না, এটার জন্য।
এই ওই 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 ভাবিদের একটু এটা নেন, সাক্ষাৎকার নেন, বুঝছেন না? এই হ্যাঁ, দুইজনে তো কিছু দু একটা মিনিট বক্তব্য দেন প্রজেক্ট সম্পর্কে। আরে দেন না,
বক্তব্য দেওয়ার কিছু নাই, বাজারে চলে, সামনে যাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
চলেন।
এই আঙ্কেল নাম কি? কোন ক্লাসে পড়ো?